না একদিন কি করলাম, তো ওকে পড়াইতে পড়াইতে না আমি একদিন বললাম যে, "আচ্ছা আমি তো তোমার টিচার, তাই না?" বলতেছে, "হ্যাঁ ম্যাডাম, আপনি তোমার টিচার।" বললাম কি, "আচ্ছা আমি তোমাকে যা শিখাবো তুমি তাই তো শিখবা, তাই না?" বলতেছে, "হ্যাঁ ম্যাম, আপনি যা শিখাবেন আমি তো তাই শিখবো, যেহেতু আমি শিখতে আসছি।" পরে বললাম কি, "আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে যে জিনিসটা শিখাবো সেই জিনিসটা কিন্তু তুমি কারো কাছে বলবা না।" পরে বলল কি, "আচ্ছা ম্যাডাম, কারো কাছে বলবো না।" পরে কি হলো, আমি কি করলাম, আমার এই যে ফোনটা আছে না, এই যে দাঁড়ান, ফোনটা পড়ে গেছে। এই যে ফোনটা, এই ফোনটা হচ্ছে ওর সামনে আমি দিলাম। দেওয়ার পরে কি, ওই যে সানি লিওন আছে না, সানি লিওন আর খলিফার ভিডিও, ওরে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার লাইফে আমি অনেকটা ভুল করছি, অনেক খারাপ কাজ করছি। তো তার জন্য কিন্তু আমি আজকে এই জায়গায় আসছি নিজের ভুলগুলা স্বীকার করার জন্য। তো দেরি না করে শুরু করি। আসলে হচ্ছে আমি একজন টিচার। তো স্কুলে হচ্ছে যখন হচ্ছে স্কুলে ছাত্রদের পড়াইতাম না, তো তিনটা ছেলে হচ্ছে আমার কাছে প্রাইভেট পড়তো। একটার নাম হচ্ছে রায়হান, একটার নাম হচ্ছে সজীব, আরেকটার নাম হচ্ছে রাসেল। তিনটা ছেলে হচ্ছে আমার কাছে প্রাইভেট পড়তো। কিন্তু সজীব যে ছেলেটা না, মানে ওই ছেলেটার বয়স কত হবে, 11 বছর বয়স হবে এরকম। আর আমার বয়স তো মনে করেন 22 চলতেছে, ছেলেটার বয়স 11। তো না যখন হচ্ছে আমার স্কুলে ওকে পড়াইতাম, তখন না মানে ছেলেটাকে আমাকে ভালো লাগতো, মানে অনেকটা ভালো লাগতো। তো একদিন বললাম কি যে, শোনো একটা কাজ করো, তোমার তো পড়াশোনা খারাপ হইতেছে, তো আমি তোমার গার্জিয়ানকে বলবা যে ম্যাডাম বলছে কি টিউশনি করাবে, তো যদি করাইতে চাও তাহলে ম্যাডামের সাথে যোগাযোগ করতে বলছে। পরে মনে করেন ওনার গার্জিয়ান আমার সাথে যোগাযোগ করলো, বললাম যে ওর তো পড়াশোনা ওরকম হইতেছে না, তো যদি প্রাইভেট পড়ান তাহলে হচ্ছে ওর পড়ার লেখাটা ভালো হবে, মানে এরকম কথা বলে আর কি তারা আমার কাছে টিউশনি পড়াইতে দিছে তার গার্জিয়ান। তো আসতো আর কি, তিনটা ছাত্র হইলো। তো আসার পরে হচ্ছে ওদেরকে মানে দুইটা ছেলে যেটা ওদের হচ্ছে মানে দুইটা বেস করছিলাম আর কি। একটা হচ্ছে মনে করেন 5টা থেকে 6টা পর্যন্ত, আর হচ্ছে মানে সজীব যে ছেলেটা, মানে যাকে আমার ভালো লাগতো, ওই ছেলেটার হচ্ছে মানে 7টা থেকে 8টা পর্যন্ত ওকে ওকে পড়াইতাম। তো না একদিন কি করলাম, তো ওকে পড়াইতে, পড়াইতে না আমি একদিন বললাম যে, "আচ্ছা আমি তো তোমার টিচার, তাই না?" বলতেছে, "হ্যাঁ ম্যাডাম, আপনি তো আমার টিচার।" বললাম কি, "আচ্ছা আমি তোমাকে যা শিখাবো তুমি তাই তো শিখবা, তাই না?" বলতেছে, "হ্যাঁ ম্যাম, আপনি যা শিখাবেন আমি তো তাই শিখবো। যেহেতু আমি শিখতে আসছি।" পরে বললাম কি, "আচ্ছা দাঁড়াও। আমি তোমাকে যে জিনিসটা শিখাবো সেই জিনিসটা কিন্তু তুমি কারো কাছে বলবা না।" পরে বলল কি, "আচ্ছা ম্যাডাম, কারো কাছে বলব না।" পরে কি হলো? আমি কি করলাম, আমার এই যে ফোনটা আছে না? এই যে দাঁড়ান, ফোনটা পড়ে গেছে। উহ এই যে ফোনটা, এই ফোনটা হচ্ছে ওর সামনে আমি দিলাম। দেওয়ার পরে কি, ওই যে সানি লিওন আছে না? সানি লিওন আর খলিফার ভিডিও, ওরে হচ্ছে আমি সামনে দিলাম। যে আচ্ছা দেখো তো ভিডিওটা কেমন? তুমি কি এরকম মানে শিখতে পারবা বা করতে পারবা? বলতেছে, "ম্যাডাম এগুলো আপনি আমাকে কি দেখাইতেছেন ম্যাম? এগুলো তো পুরা খারাপ জিনিস। এগুলো তো পুরা কাপড়-চাপড় কিছুই নাই।" ও তো মনে করেন ১১ বছর বাচ্চা। ও তো আর কিছু ওরকম বোঝে নাই। বলতেছে, "ম্যাম এগুলো কি দেখাইতেছেন আপনি? এগুলো তো মনে করেন কাপড়-চাপড় কিছুই নাই।" আমি বললাম কি, "শোনো, আমি তো তোমার শিক্ষক। তো তুমি শিখো, মানে তুমি তো জানো না, তাই তো তোমাকে শিখাইতেছি আমি।" পরে বললাম কি, মানে আমার এই যে শাড়ির আঁচলটা না এরকম ভাবে খোলাই দিচ্ছি, বুঝছেন? খোলাই দিয়ে বললাম কি যে, "শোনো, দেখো ওরা কীভাবে দেখছ জাম্বুরাগুলো টিপতেছে। তুমিও না একটু টিপ দাও।" বলছে, "ম্যাম এগুলো কি বলতেছেন? আমি পারব না।" আমি বললাম, "দেখো আমি তোমার টিচার না?" বলতেছে, "হ্যাঁ ম্যাম, আপনি তো আমার টিচার।" পরে বললাম, "আমি যেটা বলতেছি তুমি সেটাই করো।" পরে বলতেছে, "আচ্ছা ম্যাম।" পরে না বিশ্বাস করলে যাবেন, যখনই মনে করেন আমার এই জাম্বুরাতে টিপ দিছে, আমি মনে করি এতটা, এতটা সুখ পাইছি যা বলার বাহিরে। পরে আমি কি করলাম, ওর চেইনটা আছে না? চেইনটা খুললাম। চেইনটা খোলার পরে ওর মেশিনটা ১১ বছর হলে কি হবে? মানে বোঝাই যায় না তার ইঞ্জিনটা যে এমন, হুম? দেখলাম কি ইঞ্জিনটা ঠিক এত বড়। আর ১১ বছর ছেলে যদি এত বড় ইঞ্জিন হয় তাহলে বুঝেন আপনারাই বড় না অনেকটা। তো আমি বললাম কি, দেখো আমি আমার নিচের কাপড়টা সরায় দিলাম পুরাই। মনে করেন আমার সমুদ্র যেটা, সমুদ্রটা দেখাইলাম। বললাম কি যে, "দেখো আমার সমুদ্র থেকে তুমি মানে তোমার এই টাকি মাছটা কি দিতে পারবা?" বলতেছে, "ম্যাম এগুলো কি বলেন, আমি তো কিছুই বুঝতেছি না।" আবার ওই ভিডিওটা দেখাইলাম। দেখাই বললাম কি যে, "দেখো এভাবে তুমি করো।" পরে ছেলেটা মনে করো এরকম ভাবে করল। তো করার পরে একজন আবার কি করলো? তো মানে আরেকটা আমি তো আরো ২ টা ছাত্র পড়াইতাম। তো ওরা আবার কি করলো? এই ভিডিওটা ওরা হচ্ছে ভিডিও করছে মোবাইল দিয়ে। তো আমি তো আর জানি না ওরা ভিডিও করছে। ভিডিও করানোর পর হচ্ছে তারা হচ্ছে স্কুল আছে না? স্কুলের মধ্যে হচ্ছে ভিডিওটা তারা হচ্ছে প্রিন্সিপালকে নিয়ে দেখাইছে যে, "ম্যাম দেখেন এই যে এইসব কাজ এই ম্যামটা করলো। এসব কাজ করে ম্যাম।" পরে বলল মানে আমি যখন আমাকে ডাকাইছে যে পরে গেলাম, অফিস রুমে গেলাম। যাওয়ার পরেই দেখলাম কি এসব ভিডিও আমাকে ফোন বের করে ভিডিও দেখাইতেছে। পরে আমি কি বলবো মানে আমি বললাম কি যে, "যাই হইছে আমার ভুল হয়ে গেছে আসলে আমি কাজটা ঠিক করিনি।" মানে মনে করেন আমার স্কুল থেকে হচ্ছে আমাকে তারা মানে স্কুলে আমি আর চাকরি করতে পারব না। তারা আমাকে বাদ করে দেয়। কারণ আমার জন্য নাকি অনেক ছেলেরা নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তারপর ওই জায়গা থেকে আমাকে বাদ করে দিল। পরে অনেক জায়গায় মনে করেন চাকরি নেওয়ার চেষ্টা করছি কিন্তু চাকরি-বাকরি নিতে পারি নাই। তো একটা কথা কি, আজকে যদি আমার টাইম মতো বিয়ে হতো তাহলে হয়তো আমার এরকম একটা সন্তান আমারই থাকতো। তো দেখেন আমি কিন্তু অনেক বড় একটা ভুল করছি। এই যে কাজটা আমার করা ঠিক নেই। আমি একজন শিক্ষক, তাকে আমি ভালো কিছু শিক্ষা দেব। সেই জায়গায় কিনা আমি তাকে খারাপ কিছু শিক্ষা দিলাম। তো তারা কিন্তু কখনো কোনো টিচারকে বিশ্বাস করবে না। তো তাই বলতেছি আপনারা ভালো কিছু শিক্ষা দিবেন। আমার মতো কোনো ভুল কোনো কিছু শিক্ষা দিবেন না। কারণ তারাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তো তাদের ভবিষ্যৎগুলা এভাবে নষ্ট করবে। অনেক বড় একটা ভুল করছি। এই যে কাজটা আমার করা ঠিক নেই। আমি একজন শিক্ষক, তাকে আমি ভালো কিছু শিক্ষা দেব। সেই জায়গায় কিনা আমি তাকে খারাপ কিছু শিক্ষা দিলাম। তো তারা কিন্তু কখনো কোনো টিচারকে বিশ্বাস করবে না। তো তাই বলতেছি আপনারা ভালো কিছু শিক্ষা দিবেন। আমার মতো কোনো ভুল।